নেতৃত্ব দেওয়া সফল সাবেক সভাপতি মানুষটি উপস্থিতা ভাই বোনেরা সতেরো বছর আপনারা শুনেছেন একটি মানুষের মুখ থেকে খেলা হবে খেলা হবে খেলা হবে কিসের খেলা হবে সেভাবে আবার খেলতে পারলে যখন আমরা খেলছি তখন পালিয়ে গেলি তাহলে তোর আপা পালিয়ে গেল তুইও পালিয়ে গেলের সাথে আমরা তোর সব সময় সতেরো বছর আছি হ্যাঁ এই পাঁচ পাঁচ তারিখে যে খেলা খেলেছি আমরা তাতেই ঘর পেয়ে গেছি পালাইছিস দেশ থেকে তবে সর্বত বন্ধুরা খেলা আমাদের শেষ হয় নাই করছে ছেড়েছে কিন্তু টুপিয়ার পাঞ্জবী করেছে তারা প্রত্যেকে আমাদের দলের ভিতরে এসে আমাদের দল ভাঙার চেষ্টা করছে অপেবাত আমাদের তারাঙ্গ রহংকার আঠারো কোটি মানুষের নয়নের মণিক দেশের তাই তারেক রহমান যখন আসবে বাংলাদেশে তখন আমাদের খেলা শেষ হবে আমাদের খেলা শেষ হবে একটি সুস্থ নির্বাচনের তারেক রহমানকে বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই তখন আমাদের কাছে হবে সবাই বছরে তো নেতা আছে

রাজপথে আজকে এই চব্বিশে স্বাধীনতা কিন্তু হয়েছে রাজপথের সাথে অবঙ্গগণ আজ আবারও আমাদের নেতা বলেছেন সাম্য আর মানবিক নিয়ে আজকে দেশ গঠন করা হবে তাই আমি বলতে চাই আজকের এই সাম্য ও মানবিক দেশ যেন আমরা আগামী দিনের পর চলতে পারি সাথে অবন্ধন এবং আমি কথা বলা না এই যুদ্ধ আমাদের শেষ হয় নাই সাথে অবন্ধন যুদ্ধ তখনই শেষ হবে আমাদের তরণের হংকার আগামী দিনের ভবিষ্যৎ আগামী দিনের রাষ্ট্র নায়কের যখন বাংলাদেশে নিয়েছে ক্ষমতায় বসাতে পারব নেতা তাদের অহংকার আগামী দিনের ভবিষ্যৎ আগামী দিনের রাষ্ট্র আমরা বক্তব্য ফলো করব এবং তাকে ফলো করে আমরা পথ চলব এটাই হোক শহর বিএনপির কর্মী সমাবেশের আজকের অঙ্গীকার আশা থেকে আমি আমার কথা বলা শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ শহীদ জামাল হক দেশ নেত্রী বেগম খালেদা যে জিন্দাবাদ তার ইন্ডিয়ার হংকার আগামী দিনের ভবিষ্যৎ আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের সারা বাংলাদেশের অভিভাবক দেশ নায়ক তারেক রহমান ইনশাল্লাহ আছে এই বগুড়ার মাটিতে তথা বাংলাদেশে আসিতেছে